ওটা ভালো লাগছিল আমার কাছে, গোলটা মাঝখানে একটা পড়লে না।
টুকটাক বিজনেস টিজনেস করছি, তো ভাবলাম
কিন্তু হবে না, এই জায়গাটা।
হবে না তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কাশিটা আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর আজকে বিকাল থেকে ব্লগ শুরু করলাম। গতকালকে ব্লগ দেওয়া হয়নি, কারণ গতকালকে আসলে আমার সকালে একটা প্রোগ্রাম ছিল, আমি ওইখানে গিয়েছিলাম। তারপরে যেহেতু কাশির ওষুধ খাচ্ছিলাম, শরীরটা অনেক দুর্বল ছিল, বিকালবেলা ঘুম দিয়েছি, আর ওরকম করে ব্লগ করার মতো কিছু ছিল না, এজন্য আর আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তো এখন বিকালবেলা 5টার মতো বাজে, আমি বের হচ্ছি। আমি, যারা আপু আর রাশেদা ভাবি, আমরা তিনজন, আমরা যাব মসজিদ ইন্ডিয়ার ওইদিকে। রাশেদা ভাবির কিছু কাজ আছে, আমরাও টুকটাক একটু ঘোরাঘুরি করব। আর আমার লুলুতে কিছু বাজারঘাট করার আছে, ওগুলো একটু করব, করে তারপরে আসবো আর কি। এত গরম লাগতেছে। ওই সেই দুবাইয়ের আবায়ার আর একটা আবায়া আজকে পরেছি। আসলে এর আগের দিন একটা পরেছিলাম, আজকে একটা পরেছি। এগুলা যদি এখন না পরি এগুলো আর পরা হবে না। সেই কবে থেকে আনায় রাখছি, কিন্তু পরাই হচ্ছে না। যারা আপু আসবে, যারা আপু এসে আমাদেরকে নিয়ে যাবে, যারা আপু আসতেছে রাস্তায় আছে, এত গরম লাগতেছে। তো ঠিক আছে, আমরা আস্তে ধীরে বের হই।
আমরা চলে আসছি, আমরা আসছি হলো ফার্স্টে মালাবারে। তো মালাবারে আসা হয়েছে, রাশিদা ভাবি মালাবার থেকে একটা রিং নিছিল, তো রিংটা একটু ছুটে গেছে, তো ভাবি ওইটা চেঞ্জ করে নতুন একটা নিতে চাচ্ছে আর কি। কিন্তু একটা ডিজাইনও পছন্দ হচ্ছে না, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো হলো সাইজে ছোট। আমরা এই জন্য একটু মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। এই যে ভদ্রলোক, উনি বাংলাদেশি, চট্টগ্রামের ভাই, তো উনি হলো দেখাচ্ছিলেন আর কি। তো ভাবি এক একটা হাতে পড়তেছিল আর আমাকে বলতেছিল, ভাবি দেখেন তো কেমন লাগে। তাই আমি বললাম যে ভাবি যেগুলা ভালো লাগতেছে সেগুলা তো সাইজে মিলতেছে না, আর যেগুলা আপনার হাতে হচ্ছে সেগুলা খুব একটা ভালো লাগতেছে না। ওইখানে খুব সুন্দর একটা সিম্পল ডিজাইনের মধ্যে একটা রিং ছিল। তা আমি ভদ্রলোককে বললাম যে ভাই আমাকে রিংটা একটু দেখান। গোল্ডের এখন প্রাইস তো অনেক হাই, এখন মালয়েশিয়াতে পার গ্রাম গোল্ডের দাম 410 রিঙ্গিত পার গ্রাম, আর সেটাকে ভরিতে কনভার্ট করলে প্রায় 1,36,000-37,000 টাকার মতো চলে আসে।
তো গোল্ডের দাম তো দিন দিন বেড়েই যাচ্ছে। এখানে কিছু সিম্পল ডিজাইনের মধ্যে ইয়াররিং আর নেকলেসের সেট ছিল। খুব একটা সিম্পলও আবার না, মোটামুটি ভালোই ওজনদার ছিল আর কি। দেখতে মনে হচ্ছিল সিম্পল, বাট ওজন ভালোই ছিল। তো আমি যারা আপু এগুলো দেখছিলাম আর রাশেদা ভাবি ওইদিকে রিং দেখছিল। তবে শেষ পর্যন্ত আমাদের মন মতো হয়নি, আর হাতেও খুব একটা টাইম ছিল না, কারণ আমাদের SMS দিনে একটু কাজ আছে, সেখানে যেতে হবে। তো ওইখান থেকে আমরা SMS দিনে চলে আসছি। আমার কাছে না মালাবারের থেকে SMS দিনের গোল্ডের কালেকশন বেশি ভালো লাগে। এখানে এত সুন্দর সুন্দর সব কিছু, রিং থেকে শুরু করে ব্রেসলেট, তারপরে ব্যাঙ্গেলস, ইয়াররিং, নেকলেস, সব কিছুই আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। জানি না এক একজনের ভালো লাগে এক এক রকম। আমরা আজকে একটা নতুন গোল্ড শপে এসেছি, সেটা হলো মিনা। এটা হলো SMS দিনের পাশে। এখান থেকে রাশেদা ভাবি একটা নোজপিন নিয়েছে। তো এখানে কিছু গ্লাসের মধ্যে কিছু সুন্দর এক্সক্লুসিভ কিছু নেকলেস রাখা আর কি। তো ওইটা আমি একটু দেখছিলাম। এটা তো খুবই সুন্দর, এটা একদম ব্রাইডাল কালেকশন। এখন তো মানে বিয়েতে বেশিরভাগ সবাই এরকম করে বানিয়ে, মানে গোল্ড না, ফেক গোল্ড বা যেটাকে বলে ডায়মন্ড কাট জুয়েলারি, এগুলাই সবাই পরে। এই নেকলেসটা সুন্দর লাগছিল, এটা মনে হয় প্রায় 3 ভরির মতো ছিল। আর এগুলো হলো সাউথ ইন্ডিয়ান গোল্ড আর কি, সাউথ ইন্ডিয়ান ডিজাইন। আর মাঝখানেরটাও সুন্দর ছিল। ওইখান থেকে আমরা পাড়িতে ঢুকেছি। আমি পাড়িতে নাকি হিজাবের সেল চলতেছে শুনেছি, তো এই কারণেই ঢুকলাম। তো যেগুলা সেল চলতেছে সেগুলো আসলে পছন্দ হওয়ার মতো না। দেখেন এটার নাকটা বুচা হয়ে গেছে। তো এদিকেও ব্ল্যাক কালারের হিজাব আছে। আবার এখানে কিছু ওই যে ক্রিঙ্কেল হিজাব আছে না, যেগুলো পরে খুব আরাম, মাথায় সুন্দর লেগে থাকে, ওইরকম কিছু হিজাবের উপরে ডিসকাউন্ট চলতেছে, মানে 90 সেন্ট করে, এক রিঙ্গিতও না, এগুলো 90 সেন্ট করে। তো রাশেদা ভাবি বলছে, ভাবি একটু খুঁজে দেখেন আমার জন্য, আমি 2-3টা নিয়ে নেই। তো সেটাই খোঁজাখুঁজি চলছে আর কি। আর আমি হলে একটু জার্সি হিজাব দেখতে চাচ্ছিলাম। জার্সি হিজাবগুলো খুব সুন্দর মাথার সাথে লেগে থাকে, তো দেখি যদি পাই তাহলে ওগুলা নিব, আর না পাইলে নাই, কিছু করার নাই। হিজাব এমন ইম্পর্টেন্ট কিছু না, বাসায় প্রচুর হিজাব আছে যেগুলো সবসময় চিন্তা করি বাংলাদেশে যাওয়ার সময় নিয়ে যাব, সবাইকে দিয়ে দিব। আবার দেখা যায় দেশে যাওয়ার সময় এত জিনিস হয়, তখন আর এই পুরাতন জিনিসপত্র নেওয়ার জন্য আর কোনো জায়গা থাকে না, মানে কি বলবো আর। আর এখানেও কিছু আছে। আবার এই যে জার্সি হিজাবগুলো, এগুলো জার্সি হিজাবের আবার কয়েকটা ক্যাটাগরি আছে, এইগুলো হলো সবচাইতে ভালো। আর এগুলা এখানে দামটা একটু বেশি দেখাচ্ছে, বাট অনলাইনে এটার দামটা একটু কম। আর আমার তত ইম্পর্টেন্ট কিছু না, তাই আমি আর এখান থেকে নিলাম না, থাক বাদ দেই। এরপরে আমরা আবার একটু মুয়াজে ঢুকেছি।
এটা ছোট, এটা এক্সেস,
আবার আবার পড়লে ভালো দেওয়া হবে না।
ঘরে পরার জন্য ঠিক আছে, এক্সেস এগুলা।
ভিতরে আছে।
হ্যাঁ যাও ভিতরে যাও, দেখো।
ওই যে এই কালারটা ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর না?
এটা, হ্যাঁ এটাও সুন্দর সুন্দর।
এটা তো সবই এক্সেস।
সব এক্সেস?
হ্যাঁ, এই জায়গায় সব বড় আপু।
না ছোট ভাবি, এক্সেস ছোট।
ও এই যে ছোট, আমার তো লাগবো।
না এত ছোট আবার চাপা হবে।
এটা সুন্দর লাগতেছে এই প্রিন্টটা।
প্রিন্টটা সুন্দর। এক্সেস না এটা?
এই যে এগুলো সব
এক্সেস হলে আবার বেশি চাপা হয়ে যাবে আপু, একটু চাপা।
আমাদের লাগবে না।
হ্যাঁ মিনিমাম এল লাগবে।
এটাও সুন্দর।
হ্যাঁ এটাও সুন্দর।
এখানে ঢুকে রাখো।
এদিকে
এটা এল, এটা এম এল
এম এল, আচ্ছা এটা হবে তো মনে হয়। হ্যাঁ এটা হবে আপু, এটা হবে, এটা হবে।
হবে। মাপ দিয়ে দেখবো নাকি?
মাপ দিয়ে দেখো একটু।
আমার একটা কিনন দরকার, শুনে গেলে।
নেন কিনেন, নিলে এখনই নিয়ে নেন ভাবি, ঈদের সময় আর আসা হবে না।
অনেক ঘোরাঘুরি করে আমরা মোয়াজে এই লং শার্টগুলো আমাদের পছন্দ হয়েছে। তা আমি যারা আপু আর রাশেদা ভাবির জন্য পছন্দ করে দিচ্ছিলাম, যারা আপুরটা পছন্দ করা হয়ে গেছে। আর রাশেদা ভাবি একটা নিতে চাচ্ছিল, তো ভাবি বলছিল ভাবি এই কালারটা দেখেন কেমন লাগে। আমি বললাম যে হ্যাঁ ভাবি এই কালারটা সুন্দর লাগছে। এর মধ্যে ভাবি আবার আমাকে ফোর্স করতেছে আপনি একটা নেন, আপনি একটা নেন। আমি বললাম যে ভাবি আমি না আসলে সত্যি আর কোনো কাপড় চোপড় কিনতে চাচ্ছি না, প্লিজ ভাবি আমাকে বললেন না। বলছে কেন নিবেন না, আমরা একসাথে পরবো। ভাবি বলতেছিল আমাকে, আমি বলতেছে আপনি দাম তো বেশি না, একটা নিয়ে নেন ভাবি, একটা নিয়ে নেন। এই আমরা এগুলো নিয়ে দুষ্টামি করছিলাম। তো কি আর করার, ভাবি আর আপু সবাই আমাকে জোর করে বলল যে নাও একসাথে পরবো। এই কারণে আবার একটু কালার চুজ করছিলাম, দেখা যাক কোন কালারটা নেওয়া যায়। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এই লং শার্টগুলোর, এগুলো প্লাজো দিয়ে পরলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো সেটাই আমরা চুজ করার চেষ্টা করছিলাম। তো দেখা যাক আমি নেই কি না নেই এখনো বলতে পারছি না। এই যে ভাবির সাথে আমি বলতেছিলাম ভাবি থাকা বাদ দেই না নেই, আবার নতুন করে প্লাজো কিনতে হবে। ভাবি বলতেছে আমার প্লাজো আছে আমি আপনাকে দিব, মানে তাকে আমি বলতেছি এক একটা, সে আমাকে সেটা সমাধান বের করে দিচ্ছে।
প্লাজো আমার আছে, আমি দিব প্লাজো নাই, প্লাজো তো লাখ টাকা দাম, কিনতে পারবো না।
এগুলো নিয়ে আমরা মজা করছিলাম, হাসাহাসি করছিলাম।
আমি আর কিছু ভাবছি না ভাবি, কিছু আপনি দেখছেন আমার কতগুলি কাপড় আনছি।
আর মোয়াজে আসলে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। মোয়াজে মানে মেয়েদের এত সুন্দর সুন্দর সব ড্রেস পাওয়া যায়, খুবই ভালো লাগে।
আপনি নেন, এটা নেন।
এই তো মোয়াজ থেকে বের হয়েছি। মোয়াজে এখানে একটা লটারি হবে সম্ভবত, ওই যে বাংলাদেশে ঈদের আগ দিয়ে মোটরসাইকেল গাড়ি রেখে দেয় না শপিং মলে, যে কেনাকাটা করলে লটারি হবে লটারি ড্র হলে গাড়ি পাবে, ডিনার সেট পাবে, টিভি পাবে। তো এখানে তিনটা গাড়ি রেখে দিয়েছে এবং সবগুলোই বেশ ভালো ব্র্যান্ডের গাড়ি। তো রাশেদা ভাবি বলতেছিল, ভাবি যদি একটা পেয়ে যাই তাহলে তো ভালোই হবে, এখানে তিনটা গাড়ি আছে, আমরা তিনজন যদি তিনটা লটারিতে পেয়ে যাই। আমাকে বলতেছে ভাবি আপনার ভাগ্য ভালো আছে। আমি বললাম হ্যাঁ ভাবি, আপনি দোয়া করতে থাকেন, আমি তিনটায় যদি পেয়ে যাই আপনাদের দুজনকে দুইটা দিয়ে দিব। এগুলা নিয়ে আমরা মজা করতেছিলাম। আর মুয়াজের সামনে না এই যে রাত্রের ভিউটা এত ভালো লাগে, চারদিকে সুন্দর লাইট জ্বলে। ঈদের সময় এত ভিড় হয় রোজার মধ্যে, এ কারণে আমরা যা দরকার এখনই চলে আসছি, কারণ রোজা রেখে এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করা একদম ইম্পসিবল একটা ব্যাপার। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, কারণ এখানে সব মালয়েশিয়ানদের ট্র্যাডিশনাল কাপড় চোপড় পাওয়া যায়। তো ঈদের আগে সবাই আসে, সবাই এখান থেকে কেনাকাটা করে। তো এই যে এখানে মার্শমেলো দেখে তাবিবের কথা খুব মনে পড়ে গেল। তাবিব মার্শমেলো খেতে পছন্দ করে, কিন্তু বাহিরের এটা খোলা, এই কারণে আর এখান থেকে নিলাম না। ও দেখি ওর জন্য পরে শপ থেকে প্যাকেট নিয়ে নিব। আর মোয়াজটা হলো সোগো আছে না, সোগোর অপোজিটে আর কি মোয়াজ।
তো আমরা টুকটাক কেনাকাটা শেষ করে আমরা একটু খেতে আসলাম। আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, ওইটা আসলে মেন কোনো উদ্দেশ্য না, টুকটাক বিজনেস টিজনেস করছি, তো ভাবলাম ভাবিদেরকে আপুকে একটু খাওয়াই। তো এই জন্য আমরা এসেছি আমাদের খানে পছন্দের জায়গায়। ভাই আর একটা দিয়ে যাও, আমি তো কাবাব আরেকটা অর্ডার দিছি ভাই। না দিবে না কেন? অর্ডার দিছি, দিবে না কেন? আপু চামচ লাগবে না ভাবি?
চামচ লাগবে না, আমরা তো খাবা চামচ।
না না, আবার যদি লাগে। এই নানটা খুব মজা লাগে। আর এরপরে আমরা চা খাবো, তার আগে পানিটা ঢেলে নেই, কারণ খাওয়ার সময় আমার পানি লাগবে। ভাবি পানির মুখটা খুলেন। ভালোই আমরা একটু ঘুরলাম গাললাম। আজকে আমার ভাইয়ার জন্মদিন।
হ্যাঁ, কালকে তো আমরা উইশ করেছি।
আপনারা তো উইশ করলেন। গ্লাসগুলো তো সুন্দর। নেন ভাবি, নেন নেন নেন। আপু নাও পানির। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ মজা করেই খেলাম সবাই মিলে। তো খাওয়ার পরে খানের এই চাটা এত মজা লাগে, ওনারা আবার সুগারটা আলাদা করে দেয় আর কি, তো যতটুকু লাগে। এটা কি সুগার বুঝলাম না, ব্রাউন সুগার?
মিলায় মনে হয় ব্রাউন সুগারের মধ্যে আবার একটু গুড়ের ইয়ে দেয় মনে হয়, ওরা নিজস্ব পদ্ধতিতে বানায়।
হ্যাঁ, গুড়ের একটা ইয়ে আছে মনে হয়, দেখো। এই যে এই চাটা একটু চিনি দিয়ে না খাই, মানে মিষ্টি দিয়ে না খাইলে চা ভাল লাগবে না। তো সবাই যে চা খাবো, চা খেয়ে আমরা আবার একটু লুলুতে যাব, তারপরে আমরা বাসায় যাব।
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার লুলুতে এসেছি। লুলুতে আসছি হলো টুকটাক একটু দুধ টুধ কিনতে হবে বাসার জন্য, তবে একটু দোতলায় আসলাম, দেখতেছি যে ঈদের কোনো কালেকশন আসছে কিনা। এত বেশি দাম, মানে কি বলবো, এক একটা ফ্রকের দাম হলো 150 রিঙ্গিত, 200 রিঙ্গিত এরকম আর কি। তো কিছু বলার নাই আসলে। তো এগুলা নিয়ে আমরা মজা করছিলাম।
জামাগুলো সুন্দর না আপু? এই হ্যাঁ, লাইক this হবে আপনার এটা?
না সুন্দর লাগতেছে না?
জামাটা সুন্দর, দেখি সুন্দর
কিন্তু হবে না তো এই জায়গাটা ঘেরটা অনেক আছে, খালি এই জায়গাটা হইতে পারে, হইতে পারে, হইতে পারে।
হবে না তো, ঘেরটা অনেক সুন্দর ভাবি। আর জামার কাপড়টা অনেক সুন্দর। দামটা দেখছেন? এই তো আমরা ঘোরাঘুরি করে আসলাম, ভালোই ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো। আর গতকালকে ভ্লগ দেই নাই, অনেকে নক করছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমি একটু ব্যস্ত ছিলাম, যেটা বললাম, এই কারণে আমার ভ্লগ দেওয়া হয়নি। আর আমি আসলে আজকে কোনো কিছু কেনার উদ্দেশ্যে বের হয়েছিলাম না। আমি ভাবছিলাম যে একটু ইয়ে করবো, কি জানি বলে, ওই যে ঈদের পরে তো আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেটার জন্য আমি একটু জার্সি কাপড়ের একটা হিজাব নিতে চাচ্ছিলাম, কারণ জার্সি কাপড়ের হিজাবগুলো অনেক পাতলা হয় আর খুব সুন্দর মাথার সাথে আটকায় থাকে। তো ওই জন্য আমি পারি মুয়াজ ওগুলাতে ঢুকেছিলাম। আর মুয়াজ থেকে যারা আপু হলো একটা লং শার্ট কিনতে চাচ্ছিল ওই করার জন্য, তো সেটার জন্য আমরা একটু ঢুকেছিলাম আর কি। তো ঢোকার পরে আমি পাড়িতে দেখলাম 2 রিঙ্গিত দিয়ে হিজাব, 2 রিঙ্গিতের হিজাব। এই যে ক্রিঙ্কেল হিজাবগুলো 2 রিঙ্গিতের সেল হচ্ছে আর কি। এই যে ক্রিঙ্কেল, এই যে সুন্দর এরকম মাঝখানে যে বুটি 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 বুটি, এই ক্রিঙ্কেল হিজাবগুলো 2 রিঙ্গিতে সেল হচ্ছে। এখন 2 রিঙ্গিত দিয়ে হিজাব, এটাকে চিন্তা করা যায় বলেন, 2 রিঙ্গিতের হিজাব। তো এই কারণে দুইটা হিজাব নিয়ে আসলাম, একটা হলো একটু বুটি বুটি, আর একটা হলো বুটি বুটি না, আর একটা হলো সবুজ কালার, এমনি আর কি। না, এটাও বুটি বুটি, এই যে এটার ভিতরেও বুটি বুটি ডিজাইন করা আছে। তো এরকম দুইটা হিজাব নিয়েছি। এই হলো আমার কেনাকাটা, 2 রিঙ্গিত 2 রিঙ্গিত 4 রিঙ্গিতের দুইটা হিজাব, মানে 4 রিঙ্গিত দিয়ে দুইটা হিজাব, চিন্তা করা যায়। 1 রিঙ্গিত সমান হলো ওই ধরেন 60-65 টাকার মতো হবে, 65 টাকার হিজাব। আর আমার আসলে এই যে মানে এই যে লং শার্ট এরকম রাশেদা ভাবি একটা নিচ্ছে, যারা আপু একটা নিচ্ছে, হলো ইয়ে কি জানি বলে কালার আলাদা, আমারটা হলো মেরুন কালার। আমার কেনার কোনো ইচ্ছাই ছিল না, মানে আমি কিনবই না এরকম আর কি। এখন রাশেদা ভাবি যারা আপু ওনারা নিছে, এখন রাশেদা ভাবি আমাকে বললো যে ভাবি আপনি একটা নেন, আমরা তিনজন একই রকম পরবো, মানে কালার এক না বাট ডিজাইন একদম সেম টু সেম, হাতাটা যেরকম। তো এখন বারবার ভাবি বলতেছে ভাবির কথা তো ফেলতে পারি না, আবার আপুও নিল, ভাবিও নিল, এই কারণে নেওয়া। এটার দামও খুব বেশি না, এটা 25 রিঙ্গিত। 25 রিঙ্গিত দিয়ে সুন্দর একটা লং শার্ট, এটা প্লাজো ট্লাজো দিয়ে পরলে দেখতে ভালো লাগবে এই আর কি। ঘুরতে গেলে, যদি কোথাও ঘুরতে টুরতে যাই একসাথে, তাহলে সেখানে পরা যাবে, এই উদ্দেশ্য করে নেওয়া, আর কিছুই না। যদিও আমার কাপড় চোপড় ঈদ উপলক্ষে কিছুই কেনার নাই, কারণ আমি অনেক কাপড় চোপড় নিয়ে আসছি বাংলাদেশ থেকে, গিফট হিসাবে অনেক পেয়েছি। আবার আয়েশা, আমার ওই ছোট বোনটা আসছিল আমার বাসায়, ও অনেক কিছু আমার জন্য নিয়ে আসছে। সো আমার এবার ঈদে কেনার কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। সো তারপরও এটা হলো বললো ভাবি, আপু বললো, এই কারণে কেনা। এই হলো আমার শপিং, 2 রিঙ্গিত, 2 রিঙ্গিত, 4 রিঙ্গিত, আর হলো এই 25 রিঙ্গিত, 29 রিঙ্গিতের শপিং। ভালোই হয়েছে 29 রিঙ্গিতের শপিং। তো ভাবি গোল্ডের টুকটাক জিনিস ইয়ে করলো, ভাবি একটা নোজ পিন কিনলো, আরো ভাবি টুকটাক কিছু কাজ ছিল ওগুলা করলো। তো SMS দিন, তারপরে আজকে নতুন একটা গোল্ড শপে ঢুকেছিলাম, মিনা গোল্ড শপটা, তারপরে মালাবার, এসব করে টোরে তারপরে খাওয়া দাওয়া শেষ করে লুলুতে গেলাম। লুলুতে গিয়ে টুকটাক একটু ঘুরলাম ফিরলাম, তারপরে এই যে বাসায় আসলাম। তো আজকের মতো ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।